দু হাজার চব্বিশ সালের madhyamik পরীক্ষার জন্য এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। তো দেখো এর সমাধান কীভাবে করছি। তো বলা আছে x by x plus one plus x plus one by x সমান দুই পূর্ণ এক বাই বারো। তো অর্থাৎ আমরা এটাকে এক্সের মান বার করতে বলেছি, তাহলে বা চিহ্ন দেবো যে এক্স ইন্টু এক্স, আমরা এটাকে ভগ্নাংশের যোগ করবো। তাহলে এখানে নিচেরগুলো হরগুলো লসাগু করতে হয়, তাহলে এক্স আর এক্স প্লাস ওয়ানের লসাগু যদি করি তাহলে ওইটাই হবে x into x plus one. এবার এটাকে এটাতে ভাগ করলে x plus one x plus one cancel হয়ে যাবে, তাহলে এক্স থাকবে, এক্সের সঙ্গে আবার এক্সের গুণ, তার মানে হবে এক্স স্কোয়ার প্লাস আছে প্লাস দেবো, এক্স প্লাস ওয়ানের সঙ্গে এটা আমরা এক্স ইন্টু এক্স প্লাস ওয়ানের সঙ্গে এক্স ভাগ করলে এক্স এক্স ক্যান্সেল হয়ে যাবে, তাহলে এক্স প্লাস ওয়ান থাকছে, তাহলে এক্স প্লাস ওয়ানের সঙ্গে আবার এক্স প্লাস ওয়ানের গুণ, তার মানে এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার সমান, এটাকে আমরা পূর্ণ ভেঙে নেবো, বারো দুগুণ চব্বিশ আর একে পঁচিশ বাই বারো। এবার আমরা এটাকে ফর্মুলা করবো, a plus b whole square formula. তাহলে এটা যা আছে তাই রাখবো, x square plus a plus b whole square formula হচ্ছে a square plus two a b, two a মানে হচ্ছে এক্স আর বি মানে হচ্ছে ওয়ান, তার মানে টু এক্স হবে, প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের স্কোয়ার, ওয়ানের স্কোয়ার মানে কী হয় ওয়ানই হয়, তাহলে আমরা ওটাই রেখে দেবো, বা এটা যা আছে তাই x into x plus one সমান এটা রেখে দেবো পঁচিশ বাই বারো। এবার এটা x square plus x square, দুটো এক্স স্কোয়ার আছে, এটাকে আমরা যোগ করে নেবো, x square plus x square, দুটো এক্স স্কোয়ার হয়, মানে two x square plus two x plus one by এটাকে গুণ করে নেবো, এক্সের সঙ্গে এটা গুণ করবো, তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্সের সঙ্গে ওয়ানের গুণ করলে হয় এক্স সমান এটা যা আছে তাই আমরা রেখে দেবো পঁচিশ বাই বারো। এবার জাস্ট আমরা কোনা কোণে গুণ করবো, এই কোণের সঙ্গে এই কোণে গুণ করবো আর এই কোণের সঙ্গে এই কোণে গুণ করবো। তো এখানে দেখছি পঁচিশ এক্স স্কোয়ার হচ্ছে আর এখানে বারো দুগুণে চব্বিশ এক্স স্কোয়ার, তো যে যেদিকে বেশি হবে সেই দিকটা আমরা আগে গুণ করার চেষ্টা করবো। তাহলে বা চিহ্ন দেবো, তাহলে পঁচিশ এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স, এটার সঙ্গে গুণ করা হয়ে গেলো, এবার এটার সঙ্গে এই এই লাইনটা গুণ করবো, তাহলে বারো দুগুণে চব্বিশ এক্স স্কোয়ার প্লাস বারো দুগুণ চব্বিশ এক্স, তারপরে প্লাস বারোকে বারো। তো আমরা সব এক্সগুলোকে এই পারে নিয়ে আসবো আর সংখ্যাগুলো ওই পারে নিয়ে যাবো। তাহলে বা চিহ্ন দেবো আমরা, তাহলে পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ এক্স স্কোয়ার, আমরা সাজিয়ে নিচ্ছি চব্বিশ এক্স স্কোয়ার, তারপরে প্লাস পঁচিশ এক্স আর এটা মাইনাস চব্বিশ এক্স, চব্বিশ এক্স, এবার প্লাস বারো আছে, আমরা এপারে নিয়ে আসবো মাইনাস বারো, সবগুলোকে এপারে নিয়ে এলাম সমান জিরো, কিছু থাকলে আমরা জিরো করবো। এবার আমরা বাদ চিহ্ন দিয়ে যোগ বিয়োগের কাজ, পঁচিশ এক্স স্কোয়ার থেকে চব্বিশ এক্স স্কোয়ার বাদ, মানে শুধু এক্স স্কোয়ার হবে, একটা এক্স স্কোয়ার, তারপর প্লাস পঁচিশ এক্স থেকে চব্বিশ এক্স বাদ, তাহলে প্লাস এক্স, এখানে মাইনাস বারো আছে সমান জিরো। তো এটাকে আমরা এবার মিডল ফ্যাক্টর করবো, তাহলে x square plus x minus বারো থাকছে আমাদের, x square plus x minus বারো সমান জিরো। এবার আমরা জাস্ট এটাকে বারোকে লসাগু করে এখানে কিছু নাই মানে ওয়ান আনতে হবে। তো আমরা মিডল ফ্যাক্টর সবাই জানি, এখানে বারোকে ভাঙবো, তিন চারে বারো, অর্থাৎ আমরা ডাইরেক্ট পেয়ে যাচ্ছি চার থেকে তিন বিয়োগ করলে এক পাওয়া যায়। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি এক্স স্কোয়ার প্লাস ওয়ানের জায়গায় লিখবো চার মাইনাস তিন এক্স মাইনাস বারো সমান জিরো। এবার জাস্ট আমরা এক্সটাকে গুণ করে দেবো, তাহলে এক্স স্কোয়ার প্লাস ফোরের সঙ্গে এক্সের গুণ মানে হচ্ছে ফোর এক্স প্লাস মাইনাসে মাইনাস থ্রি এক্স মাইনাস বারো সমান জিরো। এবার আমরা পাট পাট করে ই করে নেবো, কমন নেবো। তাহলে এখান থেকে এক্স স্কোয়ার এখানে ফোর এক্স, তাহলে এক্স কমন আসছে, তাহলে এক্স প্লাস ফোর মাইনাস এখানে দুজনের মধ্যে তিন কমন আসছে, তাহলে তিন কমন নেবো ইন এক্স মাইনাস ফোর, কিন্তু এখানে মাইনাস হবে না, কি সামনে দেখো প্লাস মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হবে সমান জিরো। এবার এখানে এক্স প্লাস ফোর, এখানে এক্স প্লাস ফোর, দুটো আছে, একটা কমন নেবো, তাহলে x plus four into x পড়ে থাকছে মাইনাস থ্রি সমান জিরো। এবার দুজনের গুণফল যদি জিরো হয় তো আমরা কি জানি, এইটা সমান একবার জিরো হবে, এইটা সমান একবার জিরো হবে, তাহলে এক্স প্লাস ফোর সমান জিরো হয় বলে লিখবো আমরা, তাহলে এক্স সমান, অতএব এক্স সমান হবে মাইনাস ফোর, যেহেতু এখানে প্লাস আছে তাহলে মাইনাস ফোর হয়ে যাবে, এটা একটা মান হলো। আবার নতুবা বলে লিখবো এক্স মাইনাস থ্রি সমান জিরো, তাহলে এরপরে নিয়ে চলে যাবো, তাহলে অতএব এক্স সমান হচ্ছে মাইনাস তিন আছে তাহলে প্লাস তিন, তাহলে আমরা লিখবো অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স সমান হচ্ছে একটা পেলাম আমরা মাইনাস চার আর একটা পেলাম তিন, তো এটা হচ্ছে আমাদের ফাইনাল আনসার। তো অঙ্কটা তোমরা নিশ্চয়ই খুব ভালোভাবে বুঝতে পেরেছো, এবছরের মাধ্যমিক পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট। তো কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবে।